আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের নির্মীয়মাণ পরিকাঠামোগত প্রকল্পগুলির কাজ সময়মতো সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় পরিবহন মন্ত্রকের সহযোগিতা কামনা করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে প্রকল্পগুলির কাজ নির্ধারিত সময়ে ও দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করার জন্য জাতীয় সড়ক মন্ত্রকের সহায়তা কামনা করেন। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান যে এই প্রকল্পগুলি আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় করা সহ উত্তর পূর্বাঞ্চলে অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করবে। এছাড়া মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা ষোড়শ অর্থ কমিশনের অধ্যক্ষ অরবিন্দ পানাগারির সঙ্গে সাক্ষাৎ করে আসামের তহবিল হস্তান্তরের বিষয় নিয়েও আলোচনা করেন। রাজ্যে গ্রীষ্মের বন্ধের সময় কোনো ধরনের বাধ্যতামূলক ক্লাসের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ বা সমগ্র শিক্ষা অভিযান কোনো নির্দেশনা জারি করেনি বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু স্পষ্ট করে জানিয়েছেন। তবে বিদ্যালয় পরিচালন সমিতি গ্রীষ্মের বন্ধের সময় স্বেচ্ছায় আগ্রহী শিক্ষকদের দিয়ে বিভিন্ন ক্লাসের পরিপূরক পাঠদান এবং বিনোদনমূলক কার্যকলাপ আয়োজনের পরামর্শ দিয়েছে বলে শিক্ষামন্ত্রী জানান। এর আগেও বিদ্যালয়গুলি এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে বলে শিক্ষামন্ত্রী ডক্টর পেগু উল্লেখ করেন। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে কাটিগড়া রাজস্ব চক্র এলাকার হারাং নদীর উপর থাকা বাঁশের সেতু ভেঙে পড়ার ফলে এলাকাটিকে সংবেদনশীল অঞ্চল হিসেবে চিহ্নিত করে নৌকা চলাচলের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এখন থেকে প্রতিদিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত নৌকা চলাচল করতে পারবে। উল্লেখ্য, জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং পরবর্তী দুর্ঘটনা প্রতিরোধ করতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশ অমান্য করলে দুর্যোগ মোকাবিলা আইন দু হাজার পাঁচের অধীনে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। শ্রীভূমি জেলার চা বাগানগুলিতে অয়েল পাম চাষ সম্পর্কে জনসচেতনতা বাড়াতে গতকাল শ্রীভূমি জেলা প্রশাসন ও চা বাগান কর্তৃপক্ষের মধ্যে একটি সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় এনএমইওপি প্রকল্পের অধীনে চা বাগান এলাকায় অয়েল পাম চাষ ও ভর্তুকি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া সভায় জানানো হয় যে আগামী কুড়ি জুলাইয়ের মধ্যে চা বাগানের খালি জমি সম্পর্কে কৃষি বিভাগকে জানাতে হবে এবং আগামী অক্টোবর মাস থেকে পাম চাষ শুরু করা হবে। রাজ্যের শিক্ষা বিভাগ হাইলাকান্দির ঐতিহ্যবাহী সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমে অধ্যয়নের অনুমতি প্রদান করেছে। হাইলাকান্দি জেলা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় জানান যে উনিশশো তিন সালে স্থাপিত শিক্ষা হাইলাকান্দির এই বিদ্যালয়কে পুনরুজ্জীবিত করতে রাজ্যের শিক্ষা বিভাগ বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমে পাঠদানের সুবিধা করে দিয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে এই বিদ্যালয়ে নতুন সুবিধাটি চালু হবে। রাজ্যের শিক্ষা বিভাগের সচিব মনোরঞ্জন তালুকদার গতকাল এই মর্মে এক নির্দেশ জারি করেন। শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় আমাদের সংবাদদাতাকে জানান যে
হ্যাঁ, নিশ্চিত আজকে আমাদের হাইলাকান্দির জন্য অনেক একটা ভালো খবর। এই ভালো খবরটা হলো গিয়ে যে আমাদের যে গভর্নমেন্ট বিএমএইচএস স্কুল আছে, একটা ঐতিহ্যবাহী স্কুল, ব্রিটিশ জমানার স্কুল, এটা এত বছর পরে গিয়ে উনিশশো তিনের পরে এত বছর পরে গিয়ে এটা বেঙ্গলি মিডিয়ামের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়ামেও ইনস্ট্রাকশন দেওয়া হবে। এটা ডুয়েল মিডিয়াম হয়েছে। এবং তার সঙ্গে আমাদের যে কচিকাঁচা বাচ্চারা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত এখন বেঙ্গলি মিডিয়ামের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়ামেও পড়তে পারবে। টেক্সট বুকগুলো ইংলিশ মিডিয়ামে হবে, তার পড়াশোনা, টিচার সব ইংলিশ মিডিয়ামে হবে। এর জন্য আমি আমাদের যে শিক্ষা বিভাগ ওদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। তৎসঙ্গে আপনি দেখতে পারবেন যে এখানে আট কোটি টাকার প্রজেক্ট নেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। এই আট কোটি টাকার প্রজেক্ট একটা অনেক ভালো বিল্ডিং, বড় বিল্ডিং এখানে গড়ে তোলা হবে, অনেক ক্লাসরুম এটার মধ্যে থাকবে। এবং এইটার কমপ্লিশন ডেট আমাদের আগামী বছর মার্চের টোয়েন্টি সিক্সে এটা কমপ্লিশন ডেট দেওয়া হয়।
রাজ্যের প্রতিটি জেলায় সপ্তাহব্যাপী কার্যসূচির মধ্য দিয়ে শস্য বীমা সপ্তাহ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং বীমা কোম্পানির উদ্যোগে কৃষকদের মধ্যে শস্য বীমার বিষয়ে সচেতনতা সৃষ্টি করার উদ্দেশ্যে চালানো এই অভিযানের অধীনে প্রতিটি কৃষি উন্নয়ন চক্রে গ্রাম পঞ্চায়েত ভিত্তিতে প্রচার অভিযান চালানো হচ্ছে। এই অভিযানের অধীনে কৃষি বিভাগের আধিকারিকরা কৃষকদের শালিধান, পাট, মাসকালাইয়ের মতো খারিফ শস্যের বীমা সম্পর্কে অবগত করাচ্ছেন। কৃষকরা এই বীমা সুবিধা গ্রহণ করে কিভাবে উপকৃত হতে পারেন সে বিষয়ে আলোকপাত করা হচ্ছে। কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী চোদ্দই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত জেলার পনেরোটি আঞ্চলিক পঞ্চায়েতে প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাগুলিতে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং আঞ্চলিক পঞ্চায়েতগুলির সভাপতি ও সহ সভাপতিদের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিটি সভা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আধিকারিক নিয়োগ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।